কি ব্যাপার, কোথায় যাচ্ছ তুমি?
মু তো পরীক্ষাটা দিতেই গেছিলাম, আর মু তো তোকে বারবার করে বললাম না যে মু বড় দাদা বাবুর সঙ্গেই।
বারবার বলেছিলাম মানে? আমি তো অফিসে কথা বলে রেখেছি যে তোমাকে আমি শুধু পৌঁছে দেওয়ার জন্য অফিসে দেরিতে যাব, আর সে কথা জানার পরেও তুমি দাদাভাইয়ের সঙ্গে চলে যাচ্ছিলে। যদি যাওয়ারই হয় তাহলে আমাকে একবার ফোন করে জানালে না কেন?
তোর নিয়ে যাওয়ার কথা? কই, আমাদের তো কাউকে কিছু বলেনি। কিরে, হ্যাঁ মেয়ে,
তুমি কাউকে বলনি যে আমি শুধু তোমাকে পৌঁছে দেওয়ার জন্য ফিরে আসার কথা বলে গেছি?
কেমনে বলবো, তখন থেকে তো সকলে মিলে জোরটা করতে লেগেছে, কেউ বুঝছে কিলা?
বাহা, তুই তুই এত বোকামি কি করে হলি বলতো?
আরে আমি কোথায় ভাবছি একা একা যাবে, সেই জন্যই তো আমি।
দিদি ভাই, ওনার মুখ কালো করে থাকার কারণটা এবার বুঝতে পারছো তো?
তাই তো দেখছি। আর দেখ, আমি ভাবছি বুঝি বড়বাবুর জন্য।
ধুর, দুজনের ঝগড়া হতেও দেরি হয় না, আবার ভাব হতেও সময় লাগে না।
হিরে মোল্লা বড় বাবুর লেগেও মনটা খচখচে এনেছে, ও ফিরলে বলিস কিনে ওকে।
বাহা, এক্ষুনি না বেরোলে কিন্তু দেরি হয়ে যাবে।
হে, মু তো কখন থেকে রেডিটা হয়ে পড়ার ভাণ্ড করছি, তুইও এমনি দেরি তো করছিলিস, আর তার মধ্যে থেকে বড় দাদা বাবু তো তোর কাছটা থেকে মোকে ছিনাই নিলে পৌঁছাইন দিচ্ছিল কলেজটাতে।
এই না না মা জননী, রক্ষা করো আমায়। আমি তোমাকে আমার ভাইয়ের কাছ থেকে ছিনিয়ে নিয়ে যেতে চাইছি না, মোটেই চাইছি না। তুমি যাও, ওর সঙ্গেই যাও।
মান সম্মান কিছু রাখলো না মেয়েটা, কোনো কথা যদি মুখে আটকায়, সত্যি বাবা।
মু আসছে,
আয়, ভালো করে পরীক্ষা দিবি কেমন? মনে থাকে যেন, ফার্স্ট ক্লাস হওয়া চাই।
ঠিক আছে।
আয়।
সকলকে বললাম আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসো কেনে, এসো কেনে, যাও আমাদের গিয়ে উদ্ধার করো। এসো এসো মা জননী, এসো।